যে মানুষগুলোর কিছুদিন আগেও পকেটে পয়সা থাকতো না, তারা ঠিকমতো চলতে পারতো না, সেই মানুষগুলো হঠাৎ করে লক্ষ লক্ষ টাকা দামের গাড়িতে চড়ছে, তারা ফাইভ স্টার হোটেলে বসে ইফতার করছে এবং তাদের অফিস হয়েছে অনেক দামি একটা জায়গায়। বলছিলাম ncp র কথা, জাতীয় নাগরিক পার্টি। আমরা দেখলাম যে sarjis alam পঞ্চগড়ে প্রায় দেড় শতাধিক গাড়ির একটা বহর নিয়ে তিনি সেখানে একটা শোডাউন করলেন এবং আমরা পরে জানতে পারলাম যে তিনি নির্বাচনী প্রচারণা শুরু করেছেন। আমরা দেখলাম যে Hannan Masud হাতিয়ায় তার এলাকা, সেখানে তিনি গাড়িতে করে এবং রীতিমতো সেই গাড়ির ছাদ খুলে সেখানে দাঁড়িয়ে যেভাবে নেতারা হাত উঁচু করে চলেন সেইভাবে তিনি চলছেন এবং নানান কথা বলছেন। এখন কথা হচ্ছে যে এই মানুষগুলো হঠাৎ করে রাতারাতি একটা দল তৈরি হয়েছে, এক মাস দেড় মাস হয়েছে, এরা এত টাকার মালিক হয়ে গেল কিভাবে? তাহলে যে কথাটা প্রচলন ছিল যে Bangladesh এ রাজনীতি করলে তার আর অন্য কোনো পেশার দরকার নেই, সেটাই তারা প্রমাণ করছে, সেটাই কিন্তু প্রমাণ হলো। কেননা এরা এরা যে সাধারণ মানুষের কথা বলবে একেবারে ফাইভ স্টারে বসে, সেটা তো আসলে বিশ্বাসযোগ্য নয়। এবং তারা যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলেছিল, কিন্তু তার উল্টোটা আমরা দেখলাম। যে রাজনৈতিক বন্দোবস্ত এখানে চলেছে, আমরা দেখেছি যে Awami League যেভাবে রাজনীতি করেছে, BNP যেভাবে রাজনীতি করেছে, জাতীয় পার্টি করেছে, জামাত ইসলামী করেছে, তারা কি তাদের বাইরে কিছু তাদের আচরণ করলো? তাদের বাইরে গিয়ে একেবারেই না। তারা এই যে দামি দামি গাড়িতে যে চড়ছে, সেই হিসাব কিন্তু তারা দেয়নি। তারা কিন্তু একবারও প্রকাশ করেনি যে কোত্থেকে এত টাকা আসছে, কারা তাদেরকে টাকা দিচ্ছে, কারা তাদেরকে গাড়ি দিচ্ছে। মানে রাতারাতি এই যে জীবনটা পাল্টে যাচ্ছে তাদের, মনে হচ্ছে যেন এক একজন কোটি কোটি টাকার লটারি পেয়েছে। তো ব্যাপারটা হচ্ছে যে যখন তারা এই দলটি প্রথম প্রথম দিন, দলের প্রথম দিন যেদিন তারা আত্মপ্রকাশ করেছিল, সেদিন নানান প্রশ্ন উঠেছিল। সেদিন আমরা দেখেছিলাম যে এক জেলার ডিসি তাদেরকে পাঁচটা বাস দিয়েছে, অন্য অন্য জায়গা থেকে সরকারি পৃষ্ঠপোষকতায় তারা কিন্তু ঢাকায় এসেছে এবং ঢাকায় তারা মোটামুটি একটা জনসমাবেশ করে আত্মপ্রকাশ করেছে। এবং তারপরেই আমরা দেখলাম যে এই সমস্ত কয়েকজন ছাত্ররা তাদের এলাকায় দামি দামি গাড়ি নিয়ে শত শত মানুষ নিয়ে শোডাউন করছে। এখন প্রশ্ন শুধু আমার একার না, এই মানে এই প্রশ্নটা সবার, সবার এদেশের সবার প্রশ্ন যে এত টাকা এরা কোথায় পেল? এরা কি আলাদিনের চেরাগ পেয়েছে, নাকি এরা কোনো লটারি পেয়েছে? তা না হলে এদের জীবনযাপন এভাবে কিভাবে পাল্টে গেল? এটা কিভাবে সম্ভব? আসলে একটা কথা প্রচলন আছে যে সব সম্ভবের দেশ Bangladesh. সম্ভবত তারাও সেটাই প্রমাণ করতে যাচ্ছে। তবে তারা যে নতুন কিছুই করবে না বা নতুন কিছু করবে না, তারাও যে স্রোতে গা ভাসিয়েছে এবং তারাও যে সেই বরং অন্য অন্য দলের চেয়ে তারা আরও বেশি এগিয়ে এই সমস্ত ব্যাপারে, শোডাউন এবং দামি দামি গাড়িতে চড়া, ফাইভ স্টারে বসে মিটিং করা, ফাইভ স্টার হোটেলে বসে ইফতার পার্টি করা, তারা আরও বরং অন্য অন্য দল থেকে এগিয়ে আছে। ফলে এই রাজনৈতিক দলের কাছ থেকে সাধারণ মানুষ কি পাবে সেটি বলার অপেক্ষা রাখে না। সবাই ভালো থাকবেন।